বন্ধুরা, এটি হচ্ছে আমার পাতিলেবু গাছ। এটি আমি কাটিং করে চারা তৈরি করেছিলাম। এ গাছটি প্রতিস্থাপন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু আজকে আমি এই গাছটিতে জল দিতে উঠে দেখি গাছটিতে সব গাছ ডাল শুকিয়ে যাচ্ছে, ড্রাই ব্যাকে আক্রান্ত হয়ে গেছে গাছটি। তাই গাছটিকে আমাকে বাঁচাই বাঁচিয়ে তুলতে হবে। তা কীভাবে বাঁচাবো সেটি আমি এখানে আপনাদের সাথে শেয়ার করে নেব। আমি প্রথমে দেখি গাছটা কী পরিস্থিতি হয়। এই ভিডিওর মধ্যেই আপনাদের সম্পূর্ণটাই পুরোটাই প্রথম থেকে একদম লাস্ট অবধি গাছ সুস্থ অবধি আপনাদের আমি এটা দেখাবো। তা বন্ধুরা, স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ না দেখলে কিন্তু এখান থেকে অনেক কিছু জানতে পারবেন না। আমি এটা আপনাদের পুরো লাইভ দেখাচ্ছি। দেখেন গাছের ডালগুলোও কিন্তু সব শুকিয়ে গেছে। এই গাছের ডালগুলোকে আমাকে প্রথমে কেটে দিতে হবে একটা কাটার সাহায্যে। গাছগুলোর ডালগুলো কাটবেন একদম গোড়ার থেকে।
নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন people's botany.
এই যে সেই ড্রাই ব্যাকে আক্রান্ত আমার লেবু গাছটি দেখুন আজকে সুস্থ হয়ে গেছে। পনেরো দিন পরে গাছটি দেখুন সতেজ হয়ে গেছে। তা কিভাবে করলাম, কী কী পরিচর্যা করলাম তার জন্যে এই গাছটি সতেজ হয়ে গেল, তা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি স্কিপ করে দেখবেন না এবং ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক দেবেন ও চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমাদের এই লেবু গাছের যে শুকনো ডালগুলো আছে সেই ডালগুলোর মোটামুটি গোড়ার থেকে মোটামুটি যেখানে সবুজ অংশ আছে তা সেখান থেকে একটি ধারালো কাটার দিয়ে আমরা কেটে নেব। একদম শুকনো ডাল না, একটু কাঁচা ডালও আমাদের কেটে বাদ দিতে হবে। আমরা এভাবে গাছের ডালগুলো সম্পূর্ণ কেটে বাদ দিয়ে দেবো। এভাবে আপনারা করে নেবেন। এই যে আমার ডালগুলো কেটে সব আমি বাদ দিয়ে দিয়েছি। এরকম শুকনো ডাল আপনারা কেটে বাদ দিয়ে দেবেন। শুকনো ডাল থাকলে কিন্তু আমাদের গাছটি মরে যাবে, আরও ড্রাইব্যাকে আরও বেশি আক্রান্ত হবে। সেই জন্য শুকনো ডাল আমাদের সম্পূর্ণ কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এরপরে আমরা যে কোনো একটি ফাঙ্গাসাইড, এখানে আমি সাফ ফাঙ্গাসাইড নিয়েছি। এই সাফ ফাঙ্গাসাইডটা আমি একটুখানি গুলে নিয়ে যেই অংশগুলো আমি কাটলাম ডালে, সেই ডালের অংশগুলোতে আমি একটুখানি গুলে গুলে লাগিয়ে দেবো, যাতে এখান থেকে শুকিয়ে আর না যায়। এভাবে এই হাতে করে আমি সম্পূর্ণ গাছগুলোতে লাগিয়ে দেবো, যেখানে যেখানে কেটেছি কাটা অংশগুলোতে আপনারা এভাবে সুন্দরভাবে লাগিয়ে দেবেন, তাহলে গাছটি আমাদের আর ড্রাইব্যাকে আক্রান্ত হবে না।
এরপরে আমরা এই গাছটিতে এই সাফ ফাঙ্গাসাইড একটু গুলে নিয়ে আমরা স্প্রে করে দেবো। আর এই যে আমি এখানে গোড়ায় দেবো এইচ টু ও টু, এই যে জলটি, এটি আমাদের গাছের গোড়ায় দেব। এটার নিয়ম হচ্ছে আপনার এক লিটার জলে দশ এম এল গুলে দেবো। আমি এখানে পাঁচ এম এল দেবো, আমার পাঁচশো জল, তাই পাঁচ এম এল আমি এইখানে এই জলটিতে দেব। দিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। এটি হাইড্রোজেন পারঅক্সাইড, এটি গাছের নিচের মাটির মধ্যে অক্সিজেনের পরিমাণটি বাড়িয়ে দেবে, সেজন্য আমরা এটি প্রয়োগ করব। এই যে জলটি আমি গুলে নিয়েছি, এবার এই জলটি আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। অল্প অল্প করে গাছের গোড়াটা আমি দিয়ে দেবো। এইভাবে আমি মোটামুটি পনেরো দিন আমি এইভাবে পরিচর্যাটি করে যাব। দুদিন তিন দিন পর পর এই জলটি দেবো। আর এই সাফ ফাঙ্গাসাইডটা আর ব্যাভিস্টিন দুটো গুলে একসাথে এটিও আমি ওই দুদিন তিন দিন পর পর ঘুরিয়ে ফিরিয়ে আমি এটা নিচে মাটিতে দেব। আর যে কোনো ছত্রাকনাশক আমি গাছে স্প্রে করবো। এই ফাঙ্গাসাইডটা আমি জলে গুলে গাছে সারা গাছে স্প্রেও করে দেবো। তো দেখুন বন্ধুরা, পনেরো দিন পরে আমার গাছের অবস্থা সুস্থ স্বাভাবিক হয়ে গেছে। দেখুন গাছটি কত সতেজ হয়ে গেছে। তা এখন এই গাছটিতে আমি কিছু পরিচর্যা এখন করে নেব। আমার গাছটি সুস্থ হয়ে গেছে, তবু এই গাছের গোড়ায় কিছু কিছু আবার শুকনো ডাল দেখা যাচ্ছে। সেই শুকনো ডালগুলো আমি কাটার দিয়ে আগে কেটে নেব। কেটে বাদ দিয়ে যে এই যে এইচ টু ও টুটা আবার আমি এখন আজকে একটু জলের মধ্যে গুলে দিয়ে দেবো। এই জলটি আমি এইভাবে দিয়ে গেছি, আজকে আমি আর একটু দেবো। দেওয়ার জন্যে এই যে আমি পাঁচ পাঁচ এম এল আমি এইটা পাঁচশো জলের মধ্যে মিশিয়ে দেব। এভাবে আপনারা করে যাবেন মোটামুটি গাছ যতদিন না সুস্থ হয়। এভাবে আমি জলটা করে নিয়ে দিয়ে দেবো গাছের গোড়ায়। আর এই যে ব্যাভিস্টিন আর সাফ ফাঙ্গাসাইড এই দুটো গুলেও আমি এখানে দিয়ে গেছি, আপনারা এভাবে দেবেন। এখনও মোটামুটি আরও পাঁচ সাত দিন এইভাবে এই পরিচর্যাটা করে যাবেন। গাছের জলটি আমি দিয়ে দিলাম। আর এটি দেওয়ার নিয়ম তো আপনারা আগেই জানেন, এই মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে ব্যবহারটা করবেন, তাহলেই কিন্তু আপনাদের গাছ সুস্থ হয়ে যাবে। আমি যেরকমভাবে গাছটা সুস্থ হয়েছে। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন ও চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।